নমস্কার। আজ আমি আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনাদের অফুরন্ত ভালোবাসা, আপনাদের আশীর্বাদকে পাথেয় করে আমি আবার আপনাদের সামনে আজ আবার একটি ঠাকুরের অবিস্মরণীয় ঠাকুর এবং স্বামী বিবেকানন্দ অর্থাৎ নরেন্দ্রনাথ দত্তের কথোপ কথোপকথন আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ একাদশ পর্ব, সেই একাদশ পর্বটা আপনারা শুনুন, একটু মন দিয়ে শুনবেন দয়া করে, আশা করি ভালো লাগবে। ইতিহাসের চাকা ঘুরে চলল অনাগত ভবিষ্যতের দিকে, ব্যক্ত হতে থাকলো ঠাকুরের লীলা। ক্ষণকালের আবর্তে ছায়া পড়ল মহাকালের। ওদিকে সিমলের দত্তবাড়ির নরেন্দ্রনাথ পিতা মারা যাবার পর সাংসারিক দুর্বিপাকে অস্থির, হতাশ, মামলা মোকদ্দমা, অর্ধাহার অনাহারে একেবারে বিধ্বস্ত অবস্থা। সেই নরেন্দ্রনাথ একদিন ধ্যানে বসেছেন। ধ্যানে বসে চোখ বন্ধ করে তিনি বলছেন, ওম পরিপূর্ণং মানন্দম, ওম পরিপূর্ণং মানন্দম, ওম পরিপূর্ণং মানন্দম। তিনি যখন ধ্যান করছেন তখন তার মা ভুবনেশ্বরী দেবী সেখানে এসেছেন। এসে বলছেন, চুপ কর, চুপ কর বিলে, চুপ কর। সেই ছেলেবেলা থেকে তো কত ভগবানকে ডাকলি, ভগবান তো তোর সব কথা শুনেছেন, কি করলেন ভগবান বল দেখিনি। তখন নরেন্দ্রনাথ বলছেন, এসব তুমি কি বলছো মা, তুমি এসব কি বলছো? তখন মা ভুবনেশ্বরী দেবী বলছেন, হ্যাঁ বলছি বলছি, তোর ভগবান তো তোর জন্যে তোর জন্য অনেক কিছু করলেন, সব তো দেখলাম। তোর ভগবান যার জন্যেই হোক তিনি আমাদের জন্যে নেই, বুঝতে পেরেছিস? আমাদের জন্যে নেই, মিছেই তাকে ডাকা, মিছেই তার জন্যে তুই জপ তপ করছিস, মিছেই তোর বিশ্বাস, নইলে নইলে আজ আমাদের এ কি নিদারুণ অবস্থা বল দেখিনি। তখন নরেন্দ্রনাথ বলছেন, মা মা মা, তুমি তো সর্বং সহা, তুমি এত বিচলিত হয়ে পড়লে মা।
তখন ভুবনেশ্বরী দেবী বলছেন, তিনি কি আমাদের এই অবস্থা দেখতে পান না? আমাদের এই নিদারুণ হীন অবস্থা? আমিও তো ভগবানকে ডাকি রে, আমিও তো ভগবানকে ডাকি। না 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 না, তিনি আমাদের কেউ নন, তিনি আমাদের কেউ নন, তিনি আমাদের কেউ নন, তিনি আমাদের কেউ নন। শোন নরেন, শোন, শোন, আমার কথা শোন, আমার কথা শোন, আমার আমার দিকে একটু তাকিয়ে দেখ, কি দেখছিস আমাকে দেখ, আমার চেলিখানা অবস্থা দেখেছিস? শতচ্ছিদ্র। আমি এই শতচ্ছিদ্র চেলি পরে ঠাকুরের সামনে আমি একটুখানি উপাসনা করি, ঠাকুরকে ডাকি। আমার কি করুণ অবস্থা দেখতে পাচ্ছিস? আমাকে কি একটা গরদের কাপড় কিংবা চেলি এনে দিতে পারবি? এটা তো আর পরা যায় না রে। তখন নরেন্দ্রনাথ মায়ের দিকে তাকিয়ে দেখলেন, সত্যি সত্যি কি ভীষণ অবস্থা, শতচ্ছিদ্র মায়ের ভূষণ। তখন তিনি মাকে বললেন, মা, মা, আমি কি অপদার্থ সন্তান, এক কপোদক রোজগার করতে পারি না, আমি বেকার, ছি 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 মা, ছি ছি ছি। অভ্রান্ত অবসন্ন নরেন্দ্রনাথ এসে পৌঁছলেন দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে। ঠাকুরের পদতলে এসে তিনি ভেঙে পড়লেন, একদম নিজেকে উজাড় করে ঠাকুরের সামনে সবকিছু ফেলে দিলেন। তিনি ঠাকুরকে বললেন, ঠাকুর, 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 আপনি বলুন, ঠাকুর আপনি বলুন, আপনি বলুন ঠাকুর, ঈশ্বর কি দয়াময়? আপনি তো বলেন ঈশ্বর দয়াময়, ঈশ্বর দয়াময় কিসে? এদিকে আমার বাড়ির অবস্থা দেখছেন, এ তো আর চোখে দেখতে পাচ্ছি না আমি, ভীষণ ভয়াবহ অবস্থা, আমার বাড়ির ভীষণ ভয়াবহ মর্মান্তিক অবস্থা। তখন ঠাকুর তাকে বললেন, লরেন, ও লরেন, এত অস্থির হোস নে বাবা, এত অস্থির হোস নে, আয় আয়, বস দেখিনি, বস বস, আমার পাশটিতে এসে চুপ করে বস দেখিনি, চুপ করে বস, একটু শান্ত হ, আয় তোর বুকে আমি একটু হাত বুলিয়ে দিই। এই কথা বলে ঠাকুর তার বুকে একটু হাত বুলিয়ে দিলেন, পিঠে একটু হাত বুলিয়ে দিলেন, দিয়ে বললেন, ওই আকাশের দিকে একবার তাকিয়ে দেখ তো, কি দেখছিস লরেন? ভালো করে তাকিয়ে দেখ, কি দেখছিস?
তখন নরেন্দ্রনাথ কিছুটা অভিভূত হয়ে পড়লেন। আকাশের দিকে তাকিয়ে তিনি বললেন, আকাশ ভরা অসংখ্য তারা নক্ষত্র। তখন ঠাকুর বলছেন, ওগুলো গুনতে পারিস ও লরেন? ওগুলো গুনতে পারিস তুই? একটা দুটো নয় রে, একটা দুটো নয়, লক্ষ লক্ষ কোটি কোটি অগুন্তি। তার মধ্যে তোর এই পৃথিবী, তার মধ্যে তোর এই পৃথিবী, তা সেটাই বা কম বড় কিসের? পাহাড়, সমুদ্র, অরণ্য, মরুভূমি, কত কি, তাই না? এই বিশাল অন্তরিক্ষের তুলনায় তোর এই পৃথিবী তো একটুখানি রে। সেই পৃথিবীর মধ্যে তুই, তাই তার মধ্যে তুই। ভালো করে মাথায় ঢোকা আমি কি বলছি, এই এত বড় অন্তরিক্ষের মধ্যে ছোট্ট পৃথিবী, তার মধ্যে হলি গিয়ে তুই, তার মধ্যে তোর এই মস্তিষ্ক, তার মধ্যে তোর এই হৃৎস্পন্দন। কিরে মাথা নোয়ালি কেন রে, মাথা নোয়ালি কেনে লরেন, মাথা নোয়ালি কেন রে? তখন নরেন্দ্রনাথ বলছেন, কি জানি ঠাকুর, আপনার কথা শুনে আমার সবকিছু কেমন যেন গোলমাল হয়ে যাচ্ছে, সবকিছু ঝাপসা হয়ে যাচ্ছে। শুনল রে, হিসেব করলে থই পাবি নে। ক্ষুদ্র মানুষ আমরা, কতটুকুই বা বিচার করতে পারি বল দেখিনি। আয় আয় আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়, তাকিয়ে দেখ, ওই তাকিয়ে দেখ তো, তাকিয়ে দেখ, এই নে, এই একটা থালা দেখছিস, এই থালাটা তুই নিয়ে যা। তখন নরেন্দ্রনাথ বললেন, এ কি, আপনার সঙ্গে একটা আলোচনা করছিলাম, একটা কথা হচ্ছে, হঠাৎ আপনি এই থালাটাকে আমাকে দেখাচ্ছেন কেন? এই থালাটা নিয়ে আমি কি করব? কেন, থালাটার দিকে তাকিয়ে দেখ। হ্যাঁ দেখছি তো, থালার মধ্যে খানিকটা মাখন, খানিকটা মিছরি, ই আমি নিয়ে কি করব? না রে না, ভালো করে তাকিয়ে দেখ, দেখ না, দেখ দেখ দেখ, একখানা গরদের শাড়ি নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, ওইখানা তোর মাকে দিবি, ওটা পরে তোর মা আহ্নিক করবে, তোর মায়ের চেলিটা একেবারে ছিঁড়ে গেছে রে, ওখানা পরে এই গরদের শাড়িটা পরে তোর মা আহ্নিক করবে, তুই নিয়ে যা, তুই ওটা নিয়ে যা। নরেন্দ্রনাথ তখন অবাক হয়ে গেলেন। তিনি বললেন, ঠাকুর, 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 এসব আপনি জানলেন কি করে ঠাকুর? এসব কথা আপনাকে কে বললো? আমি তো আপনাকে কিচ্ছু বলিনি।
তখন ঠাকুর তাকে বলছেন, ওরে আমি সব জানতে পাই রে, আমি সব জানতে পাই, ঠিক জানতে পাই। উৎসটি ঠিক থাকলে ওই ধ্বনিটি ঠিক আমার কানে এসে লাগে রে, ওই ধ্বনিটি ঠিক আমার কানে এসে লাগে। তখন নরেন্দ্রনাথ বলছেন, ঠাকুর ঠাকুর ঠাকুর, আপনি অন্তর্যামী ঠাকুর, এ একমাত্র অন্তর্যামীর পক্ষেই সম্ভব। আপনি, লোকে বলে আপনি নাকি অন্তর্যামী, এখন আমি আমার অন্তর্যামী প্রভুকে আমার সামনে দেখছি। তখন ঠাকুর তাকে বললেন, শোন লরেন, আমার কথা বলছি একটা শোন। বস্ত্র হরণের সময় দ্রৌপদী যখন এক হাতে বস্ত্র চেপে ধরে অন্য হাত তুলে শ্রীকৃষ্ণকে ডাকছিলেন, তখন কিন্তু শ্রীকৃষ্ণ সাড়া দেননি রে, শ্রীকৃষ্ণ সাড়া দেননি। কিন্তু দ্রৌপদী যখন সব ভুলে দুহাত তুলে মধুসূদনকে ডাকলেন, মধুসূদনের শরণ নিলেন, তখন অনন্ত বস্তুর ভাণ্ডার হাতে নিয়ে ভক্তের পাশে এসে দাঁড়ালেন ভগবান। তিনি যে ভক্তের প্রাণ রে, তিনি যে ভক্তের প্রাণ। যা যা, নিয়ে যা, নিয়ে যা রে, নিয়ে যা লরেন, নিয়ে যা, তুই এই গরদখানা নিয়ে যা। তখন নরেন্দ্রনাথ বলছে, না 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 না, এ আমি কখনো নিতে পারিনি, আমি কখনো নিতে না। মা আমার কাছে চেয়েছেন, আমি আপনার কাছ থেকে ভিক্ষে নেবো কেন বলুন ঠাকুর? আমি আপনার কাছ থেকে ভিক্ষে কেন নেব? আমি নিজে রোজগার করে, আমি নিজে রোজগার করে মাকে আমি কিনে দেব। তখন ঠাকুর একথা শুনে একটু হাসতে হাসতে বললেন, এই না হলে আমার লরেন, ওরে তুই যে নরের ইন্দর, কি তেজ, নিজের উপরে কি অগাধ বিশ্বাস, এই না হলে আমার লরেন। তখন নরেন্দ্রনাথ বললেন, আমি চললুম ঠাকুর, আমি চললুম, আমি চললুম, আমি দেখি আমি কি করতে পারি, বলে নরেন্দ্রনাথ চলে গেলেন। তখন ঠাকুর সেই গন্তব্যের দিকে তাকিয়ে তাকিয়ে ঠাকুর বললেন, জয় মা, জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা। বাহ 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 বাহ। অন্যেরা হলো গিয়ে কলসি বাটি, আর লরেন হলো গিয়ে জ্বালা। অন্যেরা হলো গিয়ে ডোবা পুকুর, আর আমার লরেন বড় একটা দিঘি, এক্কেবারে বাপের বেটা। এই বলে তিনি একটি গান ধরলেন। গয়া গঙ্গা প্রভাসা কাশি কাঞ্চি কে বাজায়, কালী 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 বলে, কালী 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 বলে, অজপা যদি ফুরায় গয়া গঙ্গা প্রভাসাদি। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা।